প্রথমেই সজলদা আপনার কাছে যাই, এবং আপনার কাছে যাওয়ার ঠিক আগে শুভেন্দু অধিকারীর আরেকটা প্রতিক্রিয়া, আমি জানি না সেই প্রতিক্রিয়াটা রাজ্য রাজনীতিতে অনেক কিছু বদলে দিতে পারে, অনেক সমীকরণ বদলে দিতে পারে, কিন্তু শুভেন্দু অধিকারী পরবর্তীকালে বলেছেন প্রেস কনফারেন্সে যে আমার খুব খারাপ লেগেছিল এবং এখনও আমার খুব খারাপ লাগে যে যাদের জন্য আমি সবচেয়ে বেশি করার চেষ্টা করি, আজ থেকে নয়, যুব আন্দোলন করার সময় থেকে, তারা এখন আমাকে প্রশ্ন তুলে বলছে যে তুমি হিন্দুর দল করো, তোমরা এই করো ওই করো। এবং ঠিক সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারী সবকা সাথ সবকা বিকাশ সেটাকে বদলে দেওয়ার কথা বলে দিলেন আজ, খুব বড় কথা বললেন, আমি জানি না এটা গোটা দেশে কি ইমপ্লিকেশন হবে, কিন্তু শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছিলেন একবার শুনবো।
একসাথে লড়বো তো, সবাই মিলে লড়বো, আমরা জিতবো, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম।
সজলদা, আমি আজকে বিতর্ক বা তর্কাতর্কির থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে বোঝার, মানে শুভেন্দু অধিকারী, Himanta Biswa Sharma একই দিনে দুজন দুটি রাজ্যে বসে যে কথাগুলো বললেন তার সুর কিন্তু মিলে যাচ্ছে কেন?
কারণ এটা বাস্তব, এটা ঘটনা।
মানে বাস্তবে ডেমোগ্রাফিক চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ নিশ্চয়ই। আপনি দেখাচ্ছিলেন 51 সালে যারা 19% ছিল, হ্যাঁ আজকে আপনি এক করে দিয়েছেন সবাইকে, দিয়ে দেখাচ্ছেন তারা আজকে 30% হয়েছে। কিন্তু 19 সালে যারা এই ভারত, 51 সালে যারা এই ভারতবর্ষের বাসিন্দা ছিলেন, এই পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিলেন, তারা কিন্তু 30% হননি, তারা কিন্তু 30% হয়নি। 30%টা কোত্থেকে হয়েছে? অন্য দেশ থেকে, শরণার্থী নয়, যারা লুকিয়ে তারের বেড়া যেখানে মুখ্যমন্ত্রী লাগাতে দেয়নি বা যেভাবে হোক যারা অনুপ্রবেশকারী, তাদের জন্য হয়েছে। আমাদের তো কবি নজরুলকে নিয়ে আমাদের তো কোনো সমস্যা নেই। আমি বিশ্বাস করি 51 সালের এই 19% মুসলিমের ঘরে স্বামী বিবেকানন্দেরও ছবি পাওয়া যাবে। আমাদের তো আবুল কালাম আজাদকে নিয়ে কোনো সমস্যা নেই, আব্দুল কালামকে নিয়ে কোনো সমস্যা নেই।
কিন্তু আমাদের এই কাসবকে নিয়ে সমস্যা আছে, আমাদের এই জেসিবিকে নিয়ে সমস্যা আছে, জামালউদ্দিনকে নিয়ে সমস্যা আছে, শাহজাহানকে নিয়ে সমস্যা আছে। আপনি একটা জ্বলন্ত উদাহরণ বলুন, শাহজাহানের জন্ম কোথায়, স্কুল কলেজ কোথায়?
কোথায়?
বাংলাদেশে।
না, সে তো বহু বহু বাংলাদেশের মানুষ এখানে পূর্ববঙ্গ থেকে এসেছে,
হ্যাঁ, না না, পূর্ববঙ্গতে কিভাবে এসছেন, কিভাবে এসছেন?
৭১-এর আগে এসেছে।
উনি তো শরণার্থী হয়ে আসেননি।
আমার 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 পূর্বপুরুষই তো এসছে পার্টিশনের আগে।
না না, আপনি ভুল করছেন, ভুল করছেন। পার্টিশনের আগে নয়, শাহজাহানের বয়স, তার স্কুল কলেজ যদি হিসেব করেন তাহলে সেটা পার্টিশনের আগে নয়, সেটা আজ থেকে কয়েক বছর আগে, হয়তো
মানে আপনিও বলছেন রোহিঙ্গাদেরকে এখানে বসবাস করতে একদম স্থায়ীভাবে ব্যবস্থা করছে তৃণমূল সরকার।
100%। এটা কি আপনাকে, না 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 না, আমি আপনাকে কি এটা বুঝিয়ে বলতে হবে যে রোহিঙ্গাদের, আমি আপনাকে একটা কথা বলছি, দেখুন এগুলো বড় কথা নয়।
তো
উনি কি বলেছেন? বলছে হিন্দু বাঁচাবো। আরে হিন্দু বাঁচালে হিন্দুস্তান বাঁচবে, হিন্দুস্তান বাঁচলে, দাঁড়ান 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 দাঁড়ান, হিন্দু
আরে হিন্দুরা মারা যাচ্ছে কোথায় দাদা? শুভেন্দু অধিকারী আজকে হিন্দু বাঁচানোর কথা বলছেন, হিন্দুরা মারা যাচ্ছে কোথায়?
সব মৃত্যু দৈহিক মৃত্যু নয়, সব মৃত্যু জৈবিক মৃত্যু নয়। মৃত্যু হচ্ছে আপনার সংস্কৃতি, আপনার কালচারের, আপনার শিক্ষার, আপনার বেড়ে ওঠার মৃত্যু হচ্ছে আপনার। আজকে আপনি আমাকে একটা কথা বলুন, বলেছেন হিন্দু বাঁচাবো, হিন্দু বাঁচলে কি হবে? হিন্দুস্তান বাঁচবে। হিন্দুস্তান বাঁচলে কি হবে? পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম দেশ যেখানে মুসলিম বাস করে তারা বাঁচবে। আজকে পাকিস্তান ভাগ করে নেওয়া হয়েছে ধর্মের ভিত্তিতে, বাংলাদেশ আজকে পুরোটাই ধর্মের ভিত্তিতে চলে। ছেড়ে দিন যত মুসলিম দেশগুলো আছে যেগুলো ধর্মের ভিত্তিতে রাষ্ট্র হয়েছে, বা যে রাষ্ট্রগুলো মুসলিম, সেই রাষ্ট্রগুলো আজকে কি অবস্থা? সেই রাষ্ট্রগুলোতে আজকে কি অবস্থা? আজকে ভারতবর্ষ অনেক দেশকে চাল ডাল আটা না দিলে তারা খেতে পাবে না এমন অবস্থা আছে। তাই পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষকে যদি বাঁচাতে হয় তাহলে হিন্দুকে বাঁচাতে হবে। হিন্দু বাঁচলে তবেই বাকিরা বাঁচবে। এই সহজ সরল জিনিসটা বুঝতে হবে আপনাকে।
বেশ বেশ, হ্যাঁ।
আমি শেষ করে নিই। আরেকটা জিনিস বলেছেন, দল সিদ্ধান্ত নেবে। দেশ যখন ধর্মনিরপেক্ষ, দেশ যখন ধর্মনিরপেক্ষ, তখন সংখ্যালঘু দপ্তর, সংখ্যালঘু মন্ত্রী, সংখ্যালঘু মোর্চা, যেভাবেই দেখেন আপনি, এটা দলের বড় ব্যাপার। কিন্তু আমার মনের প্রশ্ন, আমি একটা মানুষও তো দিনের শেষে, সেটা কেন হবে? সংখ্যালঘু সংখ্যাগুরু করে তো আলটিমেটলি আমরা ডিভিশনই করেছি।
তো আপনারা সংখ্যা গুরু মন্ত্রিত্ব কেন চাইছেন না?
যদি এটাই তো কথা, এগুলো করা মানেই আপনি ধর্মনিরপেক্ষতার জায়গায় কোনো একদিকে ধর্মনিরপেক্ষতার কথা বলছেন, আরেকদিকে তাদেরকে তোষণের মাধ্যমে আপনি তাদের ভোট ব্যাংকের রাজনীতি করছেন। এটাই তো, এটা আমার দেশেও আছে, আমার দেশ আমার দল চালায়, এটা আমার বুঝতে হবে। কিন্তু আমার মনে হয় যে এটা আমাদের ভাবার সময় এসছে। দেশ যদি ধর্মনিরপেক্ষ হয় তাহলে কেন সংখ্যালঘু থাকবে।
ঠিক, ঠিক ঠিক ঠিক। আমি আবার যে প্রশ্নগুলো দিয়ে শুরু করলাম সেই প্রশ্নগুলো আবার এক এক করে নেব এবং এক এক করে প্রতিক্রিয়াগুলো নেব। আমি সুমন মুখার্জি স্যারের কাছে যাব, অর্থনীতিবিদ সুমন মুখার্জির কাছে যাব, কিন্তু তার আগে ময়ূখের প্রথম প্রশ্ন এবং সেখান থেকে আমি স্যারের কাছে যাব, একদম সরাসরি প্রশ্ন, বাংলায় আদি হিন্দু এবং আদি মুসলিম সম্প্রদায় তারা সংকটে কিনা? মিস্টার মুখার্জি, আপনি জানেন, আপনি দীর্ঘদিন ধরে বিদেশে দেখেছেন, আপনি খুব ক্লোজলি যে বিশ্ব রাজনীতি সেটাকেও আপনি ফলো করেন। আমাকে একটা কথা বলুন সুমনবাবু, সারা বিশ্বে আমরা দেখতে পাচ্ছি এই দক্ষিণপন্থী রাজনীতিবিদ, সেই দক্ষিণপন্থী রাজনীতিবিদদের রমরমা হচ্ছে একটাই কারণে, তারা খুব ইরিটেটেড। তারা ইরিটেটেড, আফ্রিকা হোক, ইউরোপ হোক, আমেরিকা হোক, সব জায়গাতে তারা ইরিটেটেড যে তাদের আদি সভ্যতা, আদি ফুড হ্যাবিট, তাদের পোশাক আশাক সব কিছু বদলে যাচ্ছে। এবং এক্ষেত্রেও দাঁড়িয়ে Himanta Biswa Sharma ভারতে যে যে মানে আজকে Politics টা শুরু করলেন এবং শুভেন্দু অধিকারী সেই পথ ধরেই বাংলায় শুরু করলেন, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা ইস্যু করে দিলেন, এটা কত বড় ইস্যু হতে পারে রাজ্য রাজনীতির ক্ষেত্রে?
আমার পজিশন 5টা পয়েন্ট থেকে আমি বলতে চাই।
বেশ,
যে রাজ্যের কবিগুরু বলছেন এসো আর্য এসো অনার্য হিন্দু মুসলমান, সেই দেশে এই টাইপের প্রশ্ন ওঠাটা অবাঞ্ছনীয়। কারণ আমরা চাই আমাদের দেশ, আমাদের জাতি, আমাদের ধর্ম, আমাদের ধর্ম বলতে কনস্টিটিউশন সবাই মেনে চলবে। তো আমরা যদি ব্রাহ্মণদের দেখি, মুখার্জি, ব্যানার্জি, চ্যাটার্জি, তারাও কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালি নয়, তারা কনৌজ থেকে এসেছে, কিন্তু তারা এখানে গ্রহণ করেছে, তারা কনস্টিটিউশনকে করেছে, সভ্যতাটাকে ধরে রেখেছে, সারিয়া ল চেষ্টা করেনি, তারা মেনে নিয়েছে, এই দেশে ঢুকছে।
ঠিক
আপনি যদি আমেরিকাকেও দেখেন, আমেরিকা কিন্তু রেড ইন্ডিয়ান্স যাদের বলি তাদের দেশ, সাদা চামড়ার দেশ নয়।
ঠিক।
কিন্তু যারা এখন আমেরিকায় যাচ্ছে, কতজন যাচ্ছে? ভারতীয় 3 মিলিয়ন ওইখানে আছে, তারা কিন্তু আমেরিকান যুক্তরাষ্ট্রের কনস্টিটিউশন মেনে চলছে।
এবং স্যার আমার একটা কথা মনে পড়ছিল, সুমনবাবু, আমার একটা কথা আপনার কথাতেই মনে পড়ছিল, এই যে জলের গ্লাস, সেরকমই একটা দুধের গ্লাস নিয়ে এসে পার্সি সম্প্রদায় যখন গুজরাটের রাজার কাছে থাকতে চেয়েছিলেন যে আমাদেরকে এখানে স্থান দেওয়া হোক, আমরা যেভাবে বিতাড়িত হয়েছি আমাদের দেশ থেকে, তখন বলেছিল তোমরা আমাদের সমস্ত কিছু বদলে দিতে পারো, তো তোমরা তো পার্সি সম্প্রদায়ের, তোমরা অনেক কিছু বদলে দিতে পারো।
এখন আমার প্রথম প্রশ্ন,
দুধের গ্লাস নিয়ে বলেছিল যে একটু চিনি দিন, এই চিনিটা যেভাবে গুলে গেল, আমরা ভারতের সভ্যতা, ভারতের সংস্কৃতির সাথে ঠিক এভাবে, মানে আমি এখনো বলছি যে পার্সি সম্প্রদায় বা অন্যান্য সম্প্রদায় তারা ইন্ডিয়ার সিনার্জিটা সেটাকে অ্যাডপ্ট করেছে, ইন্ডিয়ার আইনগুলোকে বদলানোর চেষ্টা করেনি।
এক্স্যাক্টলি
কেন এই জায়গাটা তৈরি হচ্ছে?
ঠিক এই পজিশনটাই আমি বলছি যে যদি ইমিগ্রেশন হয় এরকম এরকম খোলামেলাভাবে বাইরের থেকে আসে, আমার প্রশ্ন হচ্ছে তাহলে আর্মিকে উঠিয়ে দেওয়া উচিত।
এইটা ফেলিয়ারটা খালি রাজ্য সরকারের নয়, এটা কেন্দ্রীয় সরকারের। তারা এরমভাবে ঘুষপেটিয়ে এরমভাবে রোহিঙ্গাকে ঢুকতে দিচ্ছে কেন? আর তারা কি এটা কি আকবর আমাদের জাগিরদারি দিয়ে গেছিলো যাকে ইচ্ছে ঢোকাও? আমাদের কোন ইকোনমিক কারণে যেখানে লোকের চাকরি হচ্ছে না এরমভাবে রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে, এবং যেখানে বার্মার থেকে বিতাড়িত হচ্ছে বাংলাদেশ নিচ্ছে না, আমরা কেন নিচ্ছি? আজকে দোকলাম ক্যাপচার করছে বা ঢুকে যাচ্ছে চাইনা, আমরা তো মুখ বন্ধ। আজকে ঠিক সেরমভাবেই রোহিঙ্গা ঢুকছে কি করে, আনলেস কেন্দ্র বা আর্মি is completely failing. তো এই প্রশ্নটা প্রথম উঠবে, এটা কি খালি রাজ্যের প্রশ্ন, এটা কি দেশের নয়? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি যে প্রশ্নটা তুলেছেন পলিটিক্যাল কারণে, ডেমোক্রেটিক দেশে একমাত্র অস্ট্রেলিয়াকে দেখা গেছে শারিয়ার ল আমার দেশে চলবে না, হয় এখানে থাকো আমার নিয়মে, নয় বেরিয়ে যাও। চায়নাতে ওরা দাঁত ফোটাতে পারিনি, রাশিয়ায় দাঁত ফোটাতে পারিনি। যেইখানে উদার চিনতে ঢুকিয়ে নিয়ে গেছে, বিশেষ করে ইউরোপ আর ইংল্যান্ড, সেইখানে তারা ঢোকার পর তাদের রিয়াল চেহারা দেখাচ্ছে। তারা বলছে শারিয়ার ল চাইছি, তারা গভর্নেন্সে আসছে। আমাদের এখানে ঋষি সৌনকে গেছেন, কিন্তু তারা আমেরিকা, ইন্ডিয়া, ইংল্যান্ডের কালচার পাল্টাবার চেষ্টা করেনি, কিন্তু এরা নিজের কৃষ্টি নিয়ে আসছে, নিজের ভাববার আলাদা নিয়ে আসছে। তৃতীয় প্রশ্ন হচ্ছে,
কিন্তু এটা বাংলাতে এই জিনিসগুলো কি হচ্ছে স্যার?
এই জিনিসটা ঠিক উল্টো হচ্ছে, এবং আমি মনে করছি
মানে আমি কিছু মনে করবেন না, কলকাতায় বসে আপনি এই কথাগুলো বলছেন, সত্যিই কি গ্রামে গ্রামে এই জিনিস হচ্ছে, জেলায় জেলায় হচ্ছে আপনি মনে করেন?
না না, আপনি যেটা বলছেন সেটা ঠিক, সেটা যদি হয় তাহলে এটা পিওরলি পলিটিক্যাল। কারণ আমরা যেখানে ইমিগ্রেশন হয় কোথায়, যেখানে লোকের দরকার, যেরকম ক্যানাডা, যেরকম অস্ট্রেলিয়া, যেরকম নিউ ফাউন্ডল্যান্ড, যেখানে নরওয়ে, সেখানে লোহবাগ লোককে আহ্বান করে। আমাদেরকে এখানে দরকার অন্য লোকেদের নিয়ে আসা, যেখানে নিজেরা যুবকরা চাকরি পাচ্ছে না। তৃতীয় প্রশ্ন হচ্ছে,
মানে আপনি বলছেন এটা মুসলিম সম্প্রদায়ের, আবারও বলছি যারা আদি মুসলিম সম্প্রদায় এখানে, যেরকম আমার পাশে কাশিম ভাই বসে আছেন, কাশিম আলী বসে আছেন, তাদের জন্য এটা সমস্যা।
না, সমস্যাটা হচ্ছে আমরা যেন তেন প্রকারে নিয়ে আসি, তোমরা যা ইচ্ছে করো, ভোটটা ভাই আমায় দিও, তোমরা ঢুকতে দিয়েছি তাইটা। যদি আমি আহ্বান করে নিয়ে এসে আর্মিতে দিতাম, কৃষি চাষে দিতাম, দেশের নাগরিক হিসেবে বড় করতাম, যেরকম ইন্ডিয়ানরা গিয়ে আমেরিকাকে আজকের গ্রোথ নিয়ে আসছে।
শুধু ইন্ডিয়ানরা কি স্যার, আপনি হয়তো ভুলে গেছেন, দণ্ডকারণ্য বা আন্দামান বা মরিচঝাঁপি এই সমস্ত জায়গাতে তো ওপার বাংলার হিন্দুদেরকে নিয়ে এসে বলা হয়েছিল তোমরা কৃষিকাজ করো, তোমাদের খেতে পড়তে দিচ্ছি, তোমরা এখানে বসবাস করো, এবং তাদেরকে শ্রম দিতে হয়েছিল।
হ্যাঁ, শ্রম দিতে হচ্ছে
এটা রোহিঙ্গাদের কি করতে দেওয়া হচ্ছে এখানে?
না, তা দেওয়া হচ্ছে না, এবং এইখানে
তাহলে এটা নিয়ে কেন?
ভুল করেও দেবেন না, আর ভুল করেও দেবেন না ওদের হাতে এটা।
হ্যাঁ
হ্যাঁ, আর্মি, পুলিশ, হ্যাঁ, এসব আর ভুল করেও বাকি কথা, ওদেরকে চাষ করতে দিলে গাঁজার চাষ করবে এখানে,
না, তা দেওয়া হচ্ছে না। এবং এইটা যদি না হয়,
বেশ সুমনবাবু,
ভুল করেও দেবেন না। স্যার একটা কথা আপনাকে বলি, এক মিনিট,
আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী
হ্যাঁ বলেন বলেন।
আমি এক মিনিট আপনাকে একটা ইন্টারাপ্ট করছি স্যার। আপনি বলছেন যে ফেলিওর, কাগজে কলমে নিশ্চয়ই আর্মি বা যা বিএসএফ তাদের ফেলিওরিটি আছে, কিন্তু আমাদের বর্ডারগুলোকেও নিশ্চয়ই, আপনি আমার থেকে অনেক বেশি শিক্ষিত স্যার, আমি আপনাকে বলতে গেলে আমার নিজের কনফিডেন্স লুজ হয় যে আমাদের বর্ডারগুলো কিন্তু কোনো দরজাওয়ালা বর্ডার নয়, কভার্ড বর্ডার নয়, ওপেন বর্ডার।
কেন নয়?
স্যার এবার বলছি পশ্চিম, স্যার বলছি স্যার 2000 কিলোমিটার শুধু বাংলাদেশের বর্ডারই আছে।
আমরা চাঁদে পাঠাতে পারছি, আমরা বর্ডার বানাতে পারছি না,
এই যে জায়গাটা, এগুলো আমাদেরকে কিন্তু ভাবতে হবে স্যার, যে এত সহজ ছিল না।
ভাবতে হবে না। এই
একটা ফেডারেল স্ট্রাকচারে একটা গভর্নমেন্ট এখানে কাঁটা তার লাগাতে দেয়নি কত কিলোমিটার,
72টি কাঁটাতার লাগাতে দেয়নি শুভেন্দু অধিকারী বলছে।
বলছি এই 72 কিলোমিটার কাঁটা তার দিয়ে আটকানো যায় না স্যার, কিন্তু that is call a minimum protection,
ঠিক
Berlin ওয়াল আপনি জানেন, বার্লিন ওয়াল জানেন, আমাদের যথেষ্ট টাকা আছে মিলিটারিতে খরচ করার,
minimum protection সেটুকু লাগাতে দেয়নি
না, কিন্তু কিন্তু স্যার স্যার স্যার
চাঁদে পাঠানোর।
স্যার।
সুমনবাবু, বার্লিনের
চাঁদে পাঠাতে, এক মিনিট, চাঁদে পাঠাতে 600 কোটি টাকা খরচা হয়েছে। মমতাদি শুধু দুর্গাপুজোয় গতবার 300 কোটি টাকা খরচা করেছে।
না, বার্লিনে আমি জানি না
আপনি একটু ভাববেন স্যার, ওটা দিয়ে বার্লিন প্রাচীর বানানো যায় না স্যার।
বার্লিনের কোনো পলিটিশিয়ান এরভাবে কথা বলেছিলেন কিনা। আমি সুকন্যা দিয়ে এবং বাকিদের কাছে যাব, কিন্তু বার্লিনের কোনো পলিটিশিয়ান বা কোনো দেশের কোনো পলিটিশিয়ান ঠিক এভাবে কথা বলেন কিনা যখন তার দেশে কাঁটাতার লাগানোর কথা বলা হয় তারই সুরক্ষার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বিএসএফ কে নিয়ে কি বলেছিলেন শুনুন।
আমরা কিন্তু প্রতিবাদ লেটার দিয়েছি, তার কারণ 15 কিলোমিটার ছিল ওদের জুরিসডিকশন, এটা ফেডারেল স্ট্রাকচারের উপর ইন্টারফিয়ারেন্স, আর আমাদের স্টেটে বর্ডারের কোনো প্রবলেম নেই। অল বর্ডারের সাথে আমাদের রিলেশন খুব ভালো। সুতরাং আমরা মনে করি যে আননেসেসারিলি কনফিউশন ক্রিয়েট করে লাভ নেই। Law and order is a police subject. BSF এর যেটা দেখার বিএসএফ সেটা দেখুক, আমাদের পুরো সমর্থন থাকবে। বর্ডার এরিয়ায় ডিএমএসপি কে দেখতে হবে, বিডিওদেরও আইসিদেরও, যাতে কোনো বিএসএফ এর অন্যায় অত্যাচার না হয়। ওই 15 কিলোমিটার পর্যন্ত ওরা যেমন করে করবে, আপনাদের জানাবে। কোনো ক্রাইম হলে they should have inform the local police. সুতরাং কোঅপারেশন বোথ the side থেকে থাকবে, not non cooperation but cooperation. আর ফেডারেলিজমে যে কোঅপারেশন, কনস্ট্রাকটিভ কোঅপারেশন প্রয়োজন আছে সেটা দেখতে হবে।